আমরা আসছি কেপ মের যে সানসেট বিচ সেই জায়গাটায়, এখান থেকে সানসেট দেখার জন্য। এখানে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা নিশ্চয়ই খবরে দেখেছেন যে আমেরিকা থেকে একত্রিশ বাংলাদেশিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই নিয়ে কথা বলবো। সেই সাথে আমি আসছি নিউ জার্সির কেপ মে সমুদ্র সৈকতে। এখানে যে সমুদ্র সৈকত, লাইট হাউস বা এর নানা কিছু, সেটাও আমি দেখাবো এই ভিডিওতে। সো এক ঢিলে দুই পাখি মারার মতো একই ভিডিওতে আপনারা দুই ধরনের ইনফরমেশন পাবেন। আশা করি ভিডিওটি আপনারা এনজয় করবেন।
আজ twenty five degree centigrade temperature, তো বুঝতেই পারছেন আবহাওয়াটা খুবই সুন্দর, রৌদ্রোজ্জ্বল দিন, তাই অনেকেই আসছে। সুন্দর সুন্দর ছোট ছোট নুড়ি পাথর, অনেকেই এই পাথরগুলা কুড়াচ্ছে। লোকজন এখনো পানিতে তেমন নামেনি, কারণ পানিটা যেহেতু ঠান্ডা, কিন্তু সবাই সমুদ্রের পাশে বসে আছে আর বসে থাকতেই ভালো লাগছে। আমরা এই যে কেপ মে, এই যে বিচ, এখানে আরো অনেকবার এসেছি, যতবারই আসি ভালো লাগে। আর আমরা এমন জায়গায় হোটেলটা নিয়েছি যেন রুম থেকে সানসেটটা দেখা যায়। এখানকার সানসেটটাও খুব সুন্দর হয়। সব মিলিয়ে খুব টুরিস্ট একটা প্লেস এবং অনেক কিছু আছে এখানে, অর্থাৎ রেস্টুরেন্ট রয়েছে মজার মজার, বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস রয়েছে। সব মিলিয়ে ছুটি কাটানোর খুব সুন্দর একটা জায়গা এই কেপ মে। এখনো যেহেতু পুরোপুরি যেটা সামার সেটা আসেনি, স্প্রিং চলছে, তাই একদম যে প্রচুর মানুষ এই জায়গাটায় আসে সেটা আসেনি, অল্প মানুষ। কিন্তু এই সময়টাও ভালো লাগছে, অল্প মানুষজন, একদম সুন্দর আবহাওয়া।
সমুদ্র সৈকতে সময় কাটানোর পর আমরা গেলাম এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওরা যে ওয়াচ টাওয়ারটা বানিয়েছে সেটা দেখার জন্য। তারপর এখানে যে লাইট হাউস বা অন্যান্য যে দর্শনীয় জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে আমরা গেলাম দেখার জন্য।
এই হচ্ছে সেই ঐতিহাসিক লাইট হাউস। এই কেপ মের নাম আসার সাথে সাথেই যেটা সবার সামনে আসে সেটা হচ্ছে এই যে আইকনিক লাইট হাউস সেটা। এই লাইট হাউসের উপরে ওঠা যায়, এটা বাচ্চাদের আলাদা টিকিট, বড়দের আলাদা টিকিট রয়েছে, কিন্তু সেটা আপনি দিনের বেলা আসতে হবে, অর্থাৎ বিকেল বেলা সেটা বন্ধ হয়ে যায়।
এই আটলান্টিক মহাসাগরে যেন জাহাজ ওরা নির্বিঘ্নে চলাচল করতে পারে, তাই এরকম অনেকগুলা লাইট হাউস ওরা বানিয়েছে। আর এই যে নিউ জার্সির এই জায়গাটায় দেখুন, এটা হচ্ছে নিউ জার্সির একদম লাস্ট প্রান্ত, তারপর দেলোয়ার বে, অন্য পাশে হচ্ছে দেলোয়ার স্ট্রিট। অর্থাৎ নিউ জার্সির এই যে কর্নারে, এখানে ওরা এই লাইট হাউসটা বানিয়েছে। বর্তমানে এই লাইট হাউসগুলোর কোনো ব্যবহার না হলেও এটা যেহেতু ঐতিহাসিক, প্রত্যেকটা লাইট হাউস ওরা রেখে দিয়েছে। লোকজন এগুলা দেখার জন্য আসে এবং অনেকে এই যে উপরে যায়, উপর থেকে যে ভিউ সেটা দেখে। এবং এটা এক একটা জায়গার এক একটা আইডেন্টিটি, অর্থাৎ আইকনিক স্ট্রাকচারে পরিণত হয়েছে এই লাইট হাউসগুলো। আমরা এখন সন্ধ্যার সময় আসছি, তাই ভিতরে আমরা যেতে পারছি না। এটা দশটা থেকে পাঁচটা এই সময়টা খোলা থাকে এবং এটার উপরে যাওয়া যায়, উপর থেকে যে আটলান্টিকের ভিউ সেটা দেখা যায়। আর এটাই হচ্ছে এই কেপ মের আইকনিক একটা জায়গা। আর এখানে আপনার খুব সুন্দর দেখা যায় যে পাখিদের জন্য ওরা সুন্দর বাসা বানিয়ে রেখেছে।
অনেকেই হয়তো অপেক্ষায় আছেন শোনার জন্য যে এই যে একত্রিশ বাংলাদেশিকে বহিষ্কার করে দিয়েছে বা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে কি কারণে। আপনারা জানেন যে অবৈধ যারা তাদেরকে গ্রেফতার চলছে, অর্থাৎ যারা অবৈধভাবে আমেরিকায় এসেছে, যাদের বৈধ কাগজপত্র নেই বা যারা আসার পর অবৈধ হয়ে গিয়েছে বা কোনো একটা অপরাধে জড়িয়ে পড়েছে, তাদেরকে কিন্তু ধরপাকড় করে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তারা যেই দেশেরই হোক। কয়েকদিন আগে দেখছেন যে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে বা অন্যান্য দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সো এই যে অবৈধ যারা বাংলাদেশি যারা, তারা নিশ্চয়ই অপরাধে জড়িয়েছিল বা তারা যেহেতু অবৈধভাবে এসেছে, তারা তাদের বৈধ কাগজপত্র নেই, তাই তাদেরকে ধরে তাদেরকে পাঠিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে যে এরকম অবৈধ তো আরও অনেকেই আছে, ওরা যাদেরকে ধরতে পেরেছে বা যাদেরকে ধরা সম্ভব হচ্ছে তাদেরকেই শুধু পাঠিয়ে দিচ্ছে এবং সেই অভিযান কিন্তু কন্টিনিউয়াস চলছে।
আপনারা যদি এই লাইট হাউসটা দেখার জন্য এই জায়গাটায় আসেন, এখানে এর পাশে একটা মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামটায় যেতে পারেন। এবং এর কাছাকাছি হচ্ছে খুব সুন্দর একটা বিচ, সেটাকে বলা হয় সানসেট বিচ। অর্থাৎ এখানেও বিচ রয়েছে সামনে, কিন্তু এ এখান থেকে একটু দূরে সানসেট বিচটা হচ্ছে যে সন্ধ্যাবেলায় সানসেটটা দেখার জন্য অনেকেই ওই জায়গাটায় যায়, সেটাও খুবই পপুলার, এই কেপ মের অন্যতম সুন্দর একটা টুরিস্ট স্পট।
এটা হচ্ছে Cape May Point State Park, আর এর সামনেই যে লেকটা রয়েছে দেখুন, লেকে অনেকগুলা সোয়ান ওরা ভেসে বেড়াচ্ছে, আর ওদের ইনফরমেশনটা এই জায়গাটায় দেয়া। আমি এই মুহূর্তে যে জায়গাটায় বসে আছি সেটা হচ্ছে যে কেপ মে যে লাইট হাউস, এই লাইট হাউসের সামনের জায়গাটা, অর্থাৎ এখান থেকে আশেপাশের যে ভিউ, ওরা খুব সুন্দর বসার জায়গা এখানে বানিয়েছে, যে জায়গা থেকে আশেপাশের ভিউগুলা খুব সুন্দরভাবে দেখা যায়, সেই জায়গাটায় বসে আছি। বিকেলবেলা হালকা বাতাস বইছে এবং বসে থাকতে ভালো লাগছে। এটা আরেকটা সুন্দর একটা জায়গা, দেখুন সুন্দর বসার ব্যবস্থা, আপনি ন্যাচারাল এনভায়রনমেন্টে বসে থাকবেন। তারপর অনেক কিছু দেখার রয়েছে এই জায়গাটায়, তাই অনেকে জাস্ট এসে এই জায়গাগুলোতে বসে থাকে। গ্রীষ্মকালে এই জায়গাগুলোতে বসে থাকতে ভীষণ ভালো লাগে। আমরা আসছি কেপ মের যে সানসেট বিচ সেই জায়গাটায়, এখান থেকে সানসেট দেখার জন্য। এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, গিফট শপ আছে, আর রেস্টুরেন্টটার সামনে দেখুন খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো। সব মিলিয়ে এই জায়গার এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। লোকজন আগে থেকে এসে বসে আছে এখান থেকে সানসেট দেখার জন্য। অন্যরকম একটা আমেজ, সবাই যখন এই আমেজ নিয়ে সানসেটটা দেখে সেটা কিন্তু দেখতে ভালো লাগে। এবং আমেরিকার বেশিরভাগ আপনি বিচে যাবেন, সি বিচে দেখবেন যে এরকম সানসেট পয়েন্ট রয়েছে, যেখান থেকে খুব সুন্দর সূর্যাস্তটা দেখা যায়।
এই সানসেট বিচের পাশে এই জায়গাটা একটা খুব সুন্দর রেস্টুরেন্ট রয়েছে। এর সামনে বসার জায়গাটা দেখুন খুব ফুল দিয়ে সাজিয়েছে, অর্থাৎ লোকজন যেন আয়োজন করে এসে এই জায়গায় সূর্যাস্ত দেখতে পারে, সেই সাথে সন্ধ্যাবেলা যেন ডিনার করতে পারে, সেরকম সুন্দর আয়োজন। আমেরিকার সমুদ্র সৈকতগুলোতে এরকম সুন্দর আয়োজন করে থাকে এবং সুন্দর সুন্দর স্পট ওরা এরকমভাবে বানায় যেন লোকজন এই জায়গাগুলোতে আসে, সপরিবারে যেন তারা এনজয় করতে পারে।
এটা হচ্ছে ফুড হাউসের মেনু। এখানে দেখুন ব্রেকফাস্টও আছে আর প্রাইসও রিজনেবল। সানসেটটা যদি আপনি ভালো করে দেখতে চান তাহলে এখানে জাস্ট একটা কোয়ার্টার দিয়ে পঁচিশ সেন্ট দিয়ে এই যে বাইনাকুলার রয়েছে এখানে দূরবীন, সেই দূরবীন দিয়ে আপনি সানসেটটা এই জায়গা থেকে।
সূর্যাস্তের সময় যতই ঘনিয়ে আসছে এই জায়গাটায় প্রচুর মানুষ আসছে। আর রেস্টুরেন্টটাতেও দেখুন প্রচুর মানুষ, যেহেতু একটাই রেস্টুরেন্ট এই জায়গাটায়। আর এখানে যে বসার জায়গাগুলো রয়েছে সেটা অলরেডি ফিল আপ। সূর্য অস্ত যেতে এখনো ত্রিশ মিনিট বাকি।
আপনারা অনেকেই আমেরিকায় আসতে চান, আমেরিকায় বৈধভাবে আসার চেষ্টা করবেন, অবৈধভাবে নয়। আর যারা অবৈধ রয়েছেন তারা কিভাবে বৈধ হওয়া যায় সেই চেষ্টা করুন, তা না হলে আপনাদেরও কিন্তু এরকম দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা আমেরিকা আসার উপায় খুঁজছেন যে কি কি উপায়ে আমেরিকা আসা যায়, আপনার যোগ্যতা অনুযায়ী কোনটা ভালো হবে, যদি আপনার পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ইমেইলে বা ইনবক্সে যোগাযোগ করবেন। আমি কন্টিনিউয়াস আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি যে কিভাবে সঠিক উপায় বা আপনার জন্য সঠিক উপায় কোনটা, যেটা দিয়ে আপনি স্টুডেন্ট ভিসায় হোক বা ইমিগ্রেন্ট হয়ে হোক আপনি আমেরিকায় আসতে পারবেন বা আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন।
আমাদের সৃষ্টিকর্তা আমাদের অনেককেই বড়লোক বানিয়েছেন, অনেকেই গরিব, অনেককে অনেক জ্ঞান দান করেছেন, অনেকেই আবার সেই জ্ঞানের সুযোগ পায়নি। অর্থাৎ এক একজনের এক একটা অপরচুনিটিস বা এক একজনকে উনি এক একভাবে উনি সমৃদ্ধ করেছেন। কিন্তু সবার একটা জিনিসই সমান বা একটা জিনিস সবারই সমান, সেটা হচ্ছে সময়। আর এই সময় সম্পর্কে আমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। এই যে সানসেট বা সূর্যাস্ত, সূর্যাস্তের মাধ্যমে একটা দিনের সমাপ্তি ঘটে। আর এই দিন কিভাবে আমরা কাটালাম, প্রতিটা সময়ের কিন্তু হিসাব আমাদেরকে দিতে হবে।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।